কি কোনো কেনাকাটা করছিলেন এর আগে?
না, আমি কিছু কেনাকাটা করতে পারি নাই, কে আমার টাকা পয়সা নাই, কেনাকাটা করি নাই। ওরা এতিম, এতিম, বাপ মাই।
বাপ মা নাই?
না।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন এই মুহূর্তে আমি আমার হাতে আপনারা হয়তো দুইটা ব্যাগ দেখতেছেন। আসলে এখানে কিছু ঈদ উপহার সামগ্রী আপনারা অবশ্যই দেখতেছেন। আমি রওনা দিচ্ছি আসলে একটা অসহায় পরিবারকে হেল্প করার জন্য। আর অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কেন বা কি কারণে বিস্তারিত ভিডিওতে থাকবে। গাইস, আপনারা দেখতেছেন আমি এই পরিবারটিতে আজকে আসছি কিছু ঈদ উপহার নিয়ে। হয়তো আপনারা জানেন আমি প্রায় পরিবারে যাই এরকম ঈদ উপহার নিয়ে। আর আজকে এই অসহায় পরিবারটির পাশে আমি দাঁড়াতে পেরে নিজেকে নিজে খুবই নিজের কাছে আনন্দ লাগতেছে, কারণ প্রায়ই আমি এই ধরনের ভিডিও করে থাকি বা এরকম গরিবদের অসহায় যারা আছে তাদেরকে কিছু উপহার দিয়ে থাকি। গাইস, আপনারা হয়তো দেখতেছেন আমার হাতে কিছু ঈদ উপহার রয়েছে। আর এই যে আন্টি এখানে দেখতেছেন, আমি যখন ওই দিন একটি অসহায় ছেলেকে বা একটি অসহায় পরিবারকে হেল্প করছিলাম, তখন উনি দাঁড়িয়েছিল আমার পাশে। আসলে তখন কিন্তু আমি জানতাম না যে আসলে এতটা অসহায়। তো ওনার কথা শুনে আমি বলছিলাম যে আমি আপনাকে হাতে কিছু দেব না, হয়তো আমি আপনাকে কিছু ঈদ উপহার আপনার ফ্যামিলিতে পৌঁছে দেব। এই কথাটা বলে ওনাকে আমি ওইখান থেকে কিন্তু আমি বিদায় করছিলাম। হ্যাঁ, কিন্তু আমি আজকে আসছি, উনি হয়তো নিজেও জানে না যে আমি ওনার এখানে আজকে যে আসবো, আমি ওনার সাথে কথা বলবো। আপনারা অবশ্যই সঙ্গেই থাকবেন। গাইস, তাহলে চলুন আমরা আন্টির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, ওই দিন যে আপনি আমাকে দেখছিলেন যে আমি ওইখানে আরেকটা অসহায় মানুষকে সাহায্য করছিলাম, তো আপনার কি মনে হয়েছিল আমার যে আমার কাছে যখন সাহায্য সহযোগিতা চাইছিলেন, আপনার মনে হয়েছিল যে আমি এই এই মুহূর্তে বা আপনার বাড়িতে আসবো, এই ধরনের কিছু মনে হয়েছিল?
না না, মনে হয়েছিল না। হেসে পরে মনে মানে কইছি কইছি দেখে জানো না মনটা গলছে আর ইয়া করছে, ওখানে আপনি আইছেন।
তো এই মুহূর্তে আমি আঙ্কেলের সাথে কথা বলবো এই ধরনের এখানে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
এই দুই মেয়ে এক পোলা।
দুই মেয়ে এক ছেলে। তো আপনার ছেলেরা মেয়েরা কি করে?
এই বেকারের মধ্যে আছে।
বেকারের মধ্যে আছে সবাই। তো আপনি এখানে কি একাই থাকেন?
না, একা ওই যে মায়েরা আছে, আমরা আছি।
মেয়েরা আছে। গাইস, তাহলে চলুন আমরা ভিতরের দিকে আমরা আন্টির পরিবারটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি।
পোলা তাই না।
আসলে এই পরিবারটির আর্থিক অবস্থা খুবই অসহায়, এই হিসাবে ঈদের উপহারটি দিতে পেরে আমিও অনেক আনন্দিত। আঙ্কেল, আমি আপনার জন্য কিছু উপহার নিয়ে আসছি, আমি দিতেছি।
গাইস আপনারা দেখতেছেন আমার যতটুকু সাধ্য, আমি এমন না যে আমি আহামরি কিছু দিয়ে যাইতেছি, জাস্ট ঈদ উপহার হিসেবে আমি আন্টির জন্য এবং আঙ্কেলের জন্য এবং ওনার জন্য কিছু বাজার নিয়ে আসছি। আমার যতটুকু তৌফিকে কুলাইছে, আপনারা আমার জন্য দোয়া করুন পরবর্তীতে যাতে আমি আরো বেশি করে মানুষের পাশে এরকম দাঁড়াতে পারি এবং অসহায় এবং যারা দরিদ্র আছে তাদেরকে সহযোগিতার হাতটুকু বাড়াতে পারি। এটা আমার ঈদ উপহার, ওনাকে কোনো দান খয়রাত এই ধরনের কিচ্ছু না, আমি জাস্ট ওনাকে ঈদ উপহার হিসেবে দিয়ে যাচ্ছি। আঙ্কেল, এই এই লুঙ্গিটা আপনার জন্য, হ্যাঁ এই লুঙ্গিটা আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
আর এই যে এখানে একটা শাড়ি আছে, এটাও আপনার জন্য। হ্যাঁ আমি
আলহামদুলিল্লাহ।
আর এইখানে আপনাকে আমি আরেকটা জিনিস দিয়ে যাচ্ছি গাইস, হয়তো আমি ভিডিওতে দেখাইতেছি এই জন্য যে অন্যরা যাতে আরো উপকৃত হতে পারে। এইখানে আপনার জন্য একটা সেমাই আমি দিয়ে গেলাম, আর পেঁয়াজ আছে, তারপরে আপনার জন্য আমি আলু নিয়ে আসছি, তারপরে এখানে শসা, তারপরে এখানে আছে চিনি। মোট কথা আমি যতটুকু আমার চেষ্টা, আমি আপনার জন্য আমি চেষ্টা করছি যে কিছু একটা সহযোগিতা আপনাকে করার জন্য। আপনি ঈদে কি কোনো কেনাকাটা করছিলেন এর আগে?
না, আমি কিছু কেনাকাটা করতে পারি নাই, কে আমার টাকা পয়সা নাই, কেনাকাটা করি নাই। যে অনেক দিছ, আমি ঈদ আনন্দ ফুর্তি করে করবো ইনশাল্লাহ। আমার খুব আমার তো ঈদরা খুব অনেক ভালো লাগতাছে।
আপনার ঈদ ঈদরা এখন কেমন কাটবে? ভালো কাটবে
আমি বাজার সদাই পাইছি, কাপড় চোপড় পাইছি, শ্যামাই পাইছি, উপহার দেবো হ। তো না আমি ভাবছি জানা আমার লগে তার দেখা হইতো না আর আইতো না, আর না না আমি বিচারে পাইতাম না।
এই হিসাব আপনি ভাবছেন আমি আসবো না, দেখা হইব না,
আমি কইতেছি আমি হইলাম গরিব মানুষ, আমার বগল আইব কারা সাহায্য করতো।
বলছি ভরসা দিছি যে আমি আপনার বাড়িতে যাবো,
হ বড় হ ভরসা দিছেন, কিন্তু আমি বলছি যে কইছে যেন রাস্তায় আমার লগে আর আইতো না আর দেখা হইতো না।
এটাই ভাবছিলেন।
হ্যাঁ ওইটাই ভাবছিলাম।
আর এখন যে আসছি এখন কি কি ভাবতেছে?
অনেক ভাবতাছি যে আমার আনন্দ ফুর্তি লাগতাছে, কইছে যখন ইমান ঠিক আছে আইছে।
পরবর্তীতে যাতে আমি আরো অসহায় পরিবারের পাশে দাঁড়াইতে পারি, আপনি আমার জন্য দোয়া করবেন জাস্ট
আলহামদুলিল্লাহ, আল্লাহ যাতে
আল্লাহ যাতে আপনার কাছে এটাই দাবি, যাতে করে আমি পরবর্তীতে আরো সহযোগিতা করতে পারি।
দিতে পারে, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আপনার কেমন লাগতেছে? আমি আপনাকে পাশে দাঁড়াইতে পারছি, ভালো লাগতেছে,
ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে, ইনশাল্লাহ ভালো, হ্যাঁ হ্যাঁ ভালো আনন্দ লাগতেছে ইনশাল্লাহ। নিজে নিজে খোলার মতন দিলেন, সব খুশি আনন্দ।
ভালো লাগতেছে। না না, এটা আমি আমার আমি জাস্ট সামান্য আমার যতটুকু তৌফিক এগুলো আমি আপনাদেরকে কিছু ঈদ ঈদের গিফট করে গেছি, এটা কিচ্ছু না, মনে করেন না যে এটা আমি আপনার দান করে গেছি বা অন্য কিছু মনে করেন, জাস্ট ঈদ উপহার হিসেবে দিয়ে গেছি। এই হিসেবে আমাকে দোয়া করবেন আপনি সব,
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবো না, হ্যাঁ হ্যাঁ
আমি যাতে আরো মানুষের পাশে দাঁড়াতে পারি, ঠিক আছে? দোয়া করবেন, এটাই চাই
হ্যাঁ ইনশাল্লাহ। আবার আরো বেশি দিতে পারেন আগামী তাল্লা দিলে দেব আল্লাহ কি দিবেন।
ইনশাআল্লাহ। আমি সবসময় চেষ্টা করি গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইতে, আমি সাধ্যমতো যতটুকু আমার চেষ্টা থাকে।
গাইস, আসলে আমি আজকে এখানে এসে আমার কাছে মনে হয়েছে যে আসলে মানুষ মানুষের জন্য, এই কথাটাই কিন্তু চিরন্তন সত্য। আর আমি, আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়াতে আমি কাজ করি, আমি নতুন প্ল্যাটফর্মে আছি, আমি এমন আহামরি কিছু না বা এত অভিজ্ঞ না বা এত কিছু বুঝিও না। আপনারা যদি দোয়া করেন, সাপোর্ট করেন, সামনের দিকে আমি হয়তো আজকে সামান্য একজনকে দিতে পারতেছি, সামনের দিকে যাতে আরো দুই হাত উজাড় করে দিতে পারি, সেই দোয়াটুকু আপনারা করবেন। আর এই আঙ্কেল আন্টির কাছ থেকেও আমি এই আশাটুকু এবং প্রত্যাশাটুকু করি। তো ঠিক আছে আন্টি, ভালো থাকবেন। হ্যাঁ, আপনি আমার জন্য আজকে দোয়া করবেন যাতে সামনে আপনাদেরকে আরো দিতে পারি আমি।
আলহামদুলিল্লাহ। দ- হ, দোয়া করুন, হ, আজ- আজ- আরো হ, আলহামদুলিল্লাহ।
শুধু আজকে না, আজকে যে দিয়ে গেছি তা না, আল্লাহ যদি আমার ওই তৌফিকে দান করে আরো সামনে আরো বেশি দিতে পারি, সেটাই থাকবে আমার প্রত্যাশা।
না না, সব সময় যেমন দোয়া করতে পারি, তৌফিকে দান করুক, দান করুক। আলহামদুলিল্লাহ, হ,
আঙ্কেল তাহলে আসবো, আর আপনার কাছে এটাই চাই, দোয়া করবেন যাতে সামনে আমি আরো বেশি কিছু মানুষকে দিতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করবো আল্লাহ দিলে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গাইস, তাহলে আজকের ভিডিও থেকে বিদায় নেব। তবে ছোট্ট একটি ভিডিও আমি করছি, এই জন্য আপনারা হয়তো কেউ মাইন্ড করবেন না। আমি ভিডিও করে থাকি যাতে করে আরেকজন দেখে উপকৃত হয় বা আরেকজন যাতে আমার মতো করে অসহায় গরিব মানুষদের পাশে দাঁড়াতে পারে। তবে আপনাদের কাছে দোয়া প্রত্যাশা করে আজকের ভিডিও থেকে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। H Tv Brahmanbaria.